আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বাইজিদ হুসাইন আপনাদের মাঝে হাজির হয়েছি ধারাবাহিক তাফসীর নিয়ে। আজকে সূরাতুল বাকারার ৩ নম্বর আয়াত থেকে কিছু সংক্ষিপ্ত তাফসীর করব। তাফসীর করার আগে আমি সর্বপ্রথম সৃষ্টি জগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ, এবং লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, পানা চাই এবং আল্লাহর নামে শুরু করতেছি আজকের আয়াত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর বললেন, আল্লাযীনা, যারা, ইউমিনুনা ঈমান এনেছে, ইউমিনুনা ঈমান আনে, যারা ঈমান আনে, ঈমান এনেছে তাদেরকে বলতেছে। ঈমান কি? ঈমান হচ্ছে সত্যকে স্বীকার করাকেই ঈমান বলা হয়, সত্যকে স্বীকার করাকেই ঈমান বলা হয়। আবার অনেকে, অনেক আলেম উলামা বলেছেন যে আমল করাকেই ঈমান বলা হয়। এভাবে বলেছে যে ভয় করাকেই ঈমান বলা হয়। আপনি ঈমান নিয়ে আসলেন কিন্তু আমল করলেন না, বাস্তবে আমল করলেন না, তাহলে কিন্তু আপনি ঈমানদার হলেন না। আপনি ঈমানদার হতে হলে বিশ্বাসের সাথে আমল করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাকেই বলে ঈমানদার। আল্লাহ বললেন আল্লাযীনা, যারা ইউমিনুনা ঈমান আনে, বিল গায়বি অদৃশ্যের প্রতি, অদৃশ্যের প্রতি যারা ঈমান আনবে তারাই হচ্ছে মুত্তাকি। অদৃশ্যের প্রতি আপনি জান্নাত দেখেন নাই, জান্নাতের উপর ঈমান আনা কি ফরজ? জাহান্নাম দেখেন নাই, জাহান্নামের উপর ঈমান আনা কি ফরজ? আপনার ভালো মন্দ তাকদীরের উপর ঈমান আনা কি ফরজ? আপনি কি আল্লাহকে দেখেছেন? দেখেন নাই, আল্লাহর উপর ঈমান আনা কি ফরজ? এইভাবে অদৃশ্যের প্রতি ঈমান আনা কি ফরজ? আমি সংক্ষেপে বোঝাতে চাই যে অদৃশ্যের প্রতি ঈমান আনতে হবে, আর আপনার ঈমান মজবুত করতে হবে। আপনি তাকদীরের উপর ঈমান আনতে পারেন নাই, তাকদীরকে এখন পর্যন্ত বিশ্বাস করতে পারেন নাই। রিজিক আল্লাহ দেয়, রিজিক আল্লাহ দেয়, আপনার চেষ্টা করতে হবে, রিজিক আল্লাহ দেবে। আপনি যদি চেষ্টা না করে বলেন যে আমার তাকদীরের উপর আমি বিশ্বাস করলাম, আল্লাহ টাকা দেবে, বাড়ি দেবে, সব দেবে, না, দেবে না, ভুল ধারণা। আপনি আল্লাহর উপর বিশ্বাস করবেন এবং চেষ্টা করবেন, তাহলে আল্লাহ রিজিক দেবে অবশ্যই। তাহলে বলতেছে বিল গায়বি, অদৃশ্যের প্রতি ঈমান আনে যারা, ওয়ায়ুকিমুনাস, এবং প্রতিষ্ঠা করে। এই আয়াতে বলতেছে এবং প্রতিষ্ঠা করে। কি প্রতিষ্ঠা করে? না সলাত, সলাত, সলাত কায়েম করে, প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠা করা কাকে বলে বলেন? প্রতিষ্ঠা করা, আপনি নামাজ পড়বেন এবং নামাজের পাশাপাশি আপনার সঙ্গী সাথী যারা আছে তাদেরকে দাওয়াত দেবেন। দাওয়াত দেওয়ার মাধ্যমে তারা যদি নামাজটা আদায় করতে আসে, নামাজ যদি পড়ে, আপনার দাওয়াত গ্রহণ করে, তাহলে ওটাই হবে প্রতিষ্ঠা।
আমরা প্রতিষ্ঠা মানে বুঝি না। ওয়ায়ুকিমু নাস-সালাতা, ওয়ায়ুকিমু প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠা, আপনি যখন একটা প্রতিষ্ঠান দাঁড় করবেন, প্রতিষ্ঠা গড়বেন, তখন কিন্তু ওই প্রতিষ্ঠান কি পরিচালনা করতে হবে। আপনি যদি পরিচালনা না করেন তাহলে ওই প্রতিষ্ঠান কিন্তু থাকবে না। তাহলে প্রতিষ্ঠা করতে হবে। কি প্রতিষ্ঠা করতে হবে? সালাত। আপনি নিজে সালাত পড়বেন এবং মানুষকে সালাতের দাওয়াত দেবেন, এই আয়াতে বলতেছে। তারপর বলতেছে অমিম্মা, এবং তা থেকে ব্যয় করো, তা থেকে তুমি ব্যয় করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। আল্লাহর রাস্তায় ব্যয় না করলে তুমি কিন্তু মুত্তাকি হতে পারবা না, ইমানদার হতে পারবেন না, আপনি ইমানদার হতে পারবেন না। অমিম্মা, এবং তা থেকে ব্যয় করো। রযাকনাহুম, আল্লাহ যে রিজিক দিয়েছে, আল্লাহ যে রিজিক দিয়েছে, তুমি যে ইনকাম করতেছো, যে রিজিকটা আল্লাহ দিয়েছে, সেই রিজিক থেকে তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে। এই আয়াতের ভিতর বলতেছে যে সেই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। ইউনফিকুন বলতেছে তারা ব্যয় করে, আল্লাহ যে রিজিক দেয় সেই রিজিক থেকে তারা ব্যয় করে। তাহলে 3 নম্বর আয়াতে আল্লাহ কি বললেন? আল্লাযিনা, যারা ইউমিনুনা, যারা ঈমান আনে, বিল গায়বি, অদৃশ্যের প্রতি, এবং ওয়ায়ুকিমুনাস সালাতা, এবং প্রতিষ্ঠা করে সালাত, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যে রিজিক আল্লাহ তাআলা দিয়েছে সেই রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর রাস্তায় খরচ করে। তাহলে আজকে যে আয়াতটা আমরা শুনলাম ধারাবাহিকভাবে, আপনার জীবন পরিবর্তন করেন। জীবন পরিবর্তনের প্রথম মাধ্যম হচ্ছে ঈমান আনা, সঠিকভাবে ঈমান আনতে হবে। সফলতার প্রথম মাধ্যমে হচ্ছে ঈমান আনা, সঠিকভাবে ঈমান আনতে হবে, বিশ্বাস রাখতে হবে। মানুষ, আপনি বলেন, আপনি অনেকে শুনেছেন, আপনি নিজেও বলেন যে বিশ্বাসে বস্তু মেলে। বিশ্বাসে কি মেলে? বস্তু মেলে। আপনি বিশ্বাস করলেন না, তাহলে আপনি কিছুই আপনি ফায়দা পাবেন না। আপনি একটা কাজ করতে হলে বিশ্বাসের সাথে করবেন, সফলতা এমনি আসবে, আপনার দিকে আসবেই সফলতা। জীবন পরিবর্তন করতে হলে দেখেন এই আয়াত থেকে কিন্তু আমাদেরকে জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এই আয়াতের ভিতরে কয়টি পয়েন্ট? যারা ইমানদার, যারা ইমান আনে, তারা প্রথমত কি করে? আল্লাহর প্রতি, অদৃশ্যের প্রতি ইমান আনবে, রসুলের প্রতি ইমান আনবে, আমল করবে। এবং দ্বিতীয় নাম্বার বলেছে যে ওয়ায়ুকিমুনাস সালাত, এবং সালাত প্রতিষ্ঠা করবে, এবং আল্লাহ যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।